মনের মানুষ
বন্ধু তুমি হইলাই না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না, জ্বালাই গেলাই আগুন নিভাইয়া গেলা না, জ্বালাই গেলাই আগুন নিভাইয়া গেলা না।
এই ও জ্বালাই গেলায়া।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছে একটু ভিন্ন আয়োজন নিয়ে। আর আয়োজনটা হলো কি, এই দেখতে পাচ্ছেন আমার টেবিলের পর রাখা আছে গিলাস, ঠিক আছে, আর পিছনে আছে কিন্তু শিল্পীরা।
জি উস্তাদ,
আর এটাই হবে খেলা। হয়তো আপনারা অনেক রকম টাওয়ার দেখছেন, অনেক রকম মোবাইল টাওয়ার আছে, বড় বড় টাওয়ার দুনিয়ায় পয়দা হয়েছে, কিন্তু কখনো কি গিলাস দিয়ে টাওয়ার বানানো দেখছেন? দেখেন নাই। আজকে কিন্তু সেই চ্যালেঞ্জ হবে। আর আজকের এই টাওয়ার সবচাইতে কম সময় যে সুন্দর করে টাওয়ার বানাতে পারবে সে কিন্তু হবে বিজয়ী, নাকি?
বাহ সুন্দর সুন্দর। জি উস্তাদ বুঝতে পারছি।
বোঝা গেল?
জি
ঠিক আছে, তাহলে কিন্তু কথা কম, এখন কাজ কাজে চলে যাব।
উস্তাদ টাইম ধরবেন নাকি?
হ্যাঁ, টাইম তো অবশ্যই ধরবো। প্রথমে কে খেলবে?
ওস্তাদ আমি কিন্তু সবার লাস্টে আমি
এনামুল চলে আসো, মাঝে চলে আসো, চলে আসো।
টাইম ওয়াজ ভাই করে
তালি তালি কই তালি তালি তালি।
হ্যাঁ এনামুল, টাইম শুরু।
উস্তাদ।
ওরে বাবা, কি খেলার স্টাইল!
বানাও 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 বানাও, সুন্দর সুন্দর করে বানাও।
দাঁড়া এক মিনিট।
না না না, সাতটা দিয়ে ই করা লাগবে। কেন
ধরে যাও না,
পরে
তুমি খাও কি খাও?
টাইম আছে অবশ্য, আমার ঘড়িতে টাইম আছে। সুন্দর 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 সুন্দর
সাতটা ছিল তো।
এ সেরি বেশি কথা বলে।
বেশি কথা করছি না যে
সুন্দর। এনামুল, টাইম কিন্তু চলে যাচ্ছে।
ওস্তাদ,
হুম, বাহ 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 বাহ, ব্যাপার কি?
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার।
ওস্তাদ,
আর গিলাস কোনে যাবি
পাইছি পাইছি রইছে দেখছেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার আমার আগে
উস্তাদ?
আয় দাঁড়া দাঁড়া দাঁড়াও, না
আমার আগে।
এনামুল ভাই ভুল ভুল
না না, যতক্ষণ না ছাড়বে এতক্ষণ না,
হ্যাঁ হ্যাঁ
করে হেলাইছে
যখন হাত ক্লিয়ার করে সরাই নেবে তত।
না, মুট গিলাস তুলতে হবে উস্তাদ, সোজা কথা।
হ্যাঁ হ্যাঁ।
এনামুল,
এনামুল ভাই টাইম কিন্তু চলে যাচ্ছে।
বাহ বাহ,
টাইম কিন্তু চলে যাচ্ছে।
জি ওস্তাদ,
বানা বানাও
স্টপ ওয়াচ দেন নাই উস্তাদ।
আমি বুঝছি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এনামুলের টাইম এক মিনিট পার হয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, কি টাওয়ার বানাও মিয়া, নেটও পাবিল না, কিছু
না,
আপনার নিচেরটা ঠিক করা লাগবে।
পাবিল না।
আরে কি
সাতটা করে পাগল,
খালি দাও না কে, টাইম যাচ্ছে,
কয়টা দিছি? সাতটায়।
ছয়টা দিছে।
সময় যাচ্ছে চলিয়া।
ধুর বাপু, এত আগে করবে না এটা।
আমি তো ভাবতেই কইছি আপনি।
আবার ওরে টাওয়ার
বাহ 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 বাহ।
পড়লে
টাওয়ার কেবল
দেখা যাক দেখা যাক।
কিন্তু হবে না,
এই শোভা ওইটা
লড়বড় লড়বড় করতেছে।
যদি যদি ভেঙে পড়ে যায় তাহলে কিন্তু
সাইডে দাও।
বুড়াক মেরে ফুলের দায় দিও
ডিসপ্লে।
ডিসকলি
না।
হ্যাঁ হ্যাঁ,
এখনো কিন্তু গ্লাস আছে পাঁচটা, পাঁচটাই কিন্তু দাঁড় করাইতে হবে।
ঠিক আছে, সুন্দর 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 সুন্দর
তাও
বাহ, আরো তিনটা, আরো তিনটা।
সুন্দর।
ভূমিকম্প কিন্তু আসতে বলতে
সাতটা না, আর একটা করে দেওয়া লাগবে।
এনামুল, টাইম কিন্তু চলে যাচ্ছে।
আচ্ছা আমি কি হেল্প করবো?
না, ধরা যাবে না এনামুল ভাই, ভূমিকম্প কিন্তু ভূমিকম্প কিন্তু শুরু হয়ে গেছে, ছেড়ে দিলেই যাবে বলে।
সাতটা করে দিতে হবে, আর একটা করে দেওয়া লাগবে উস্তাদ।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
এনামুল, তুমি ডিসকুলি।
এনামুল ভাই ডিসকলি কত টাইম দেন।
এনামুল দুই মিনিটে ডিসকুলি।
ওস্তাদ I am দুঃখিত।
হ্যাঁ, I am দুঃখিত।
জি ওস্তাদ
চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। আইমন, তুমি গিলাসগুলো গুছাও।
জি ওস্তাদ। হ্যাঁ
এনামুল উঠে আসো।
হয়ে গেছে।
আচ্ছা তুমি এখন জরিমানা দাও ভাইয়া।
হ্যাঁ রেডি? ওই ইয়েটা দাও
বাপরে আইতু।
শোভা।
হ্যাঁ বয়া উস্তাদ স্টপ ওয়াচ চালু করেন না কেন?
আচ্ছা আচ্ছা দেবো না।
আছে আছে। হ্যাঁ এনামুল ধরো।
ও তোর কদর ভরা রাখ দেখাস রূপের দামাক, তোর হিংসা ভরা মন করিস বড়াই সারাক্ষণ, বড় লোকের বেটি তুই আর পাবি না ছাড়।
আহা, ভেঙে দেবো মাইয়া রে তোর অহংকার,
আরে
যা যা
ভেঙে দেবো মাইয়া রে তোর অহংকার,
ও তোর কদর ভরা রাখ দেখাস রূপের দামাক, তোর হিংসা ভরা মন করিস বড়াই সারাক্ষণ, বড় লোকের বেটি তুই আর পাবি না ছাড়।
ঠিক ভেঙে দেবো মাইয়া রে তোর অহংকার, ভেঙে দেবো মাইয়া রে তোর অহংকার।
আরে
পাত্তা নাই যা
মানুষ নয় তো ছোট রে কেউ দেখ না ভেবে একবার, দুদিনের দুনিয়াতে পাবি না রে কোনো ছাড়, কত ধানে কত রে চাল দেখাবো এবার।
আহা, ভেঙে দেবো মাইয়া রে তোর অহংকার,
যা যা।
আরে
ভেঙে দেবো মাইয়া রে তোর অহংকার।
বুঝলে
সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা এবার চলে আসবে শোভা। চলে আসো, চলে আসো, চলে আসো,
নয় তো
ওরফে নতুন মণি
সাতটা করেই দিতে হবে উস্তাদ, সাতটা সাতটা।
চলে আসো। হুম, এটা তো আমি বলবো, বলে দেবো না,
হ্যাঁ
বলতে হবে না, তুমি দিতে হবে,
হ্যাঁ বলবে কেন, এটাই তো খেলার ইন্টারেস্ট।
আমি তো বলে দেবো না, এটাই তো খেলা।
খেলার নিয়ম
সাতটা করে দুই একটা বাঁচলে কি সমস্যা
ঠিক আছে,
না, মুড দাঁড় করাইতে হবে।
একটাও বাজবে না, একটাও বাজবে না, প্রত্যেকটা নিয়ম আছে।
তোমাদের তোমার একটা একটা খাড়া করতে যা করা লাগে করো,
ঠিক আছে,
হ্যাঁ টাইম টাইম উস্তাদ,
লাস্টে একটা।
না? মানে এখানে একটা
এ অত কথা কে ডাইরেক্ট অ্যাকশন দেন তো ওস্তাদ,
একটাও বাজবে না, গ্লাস পুরোটাই
বাঁচা যাবে না।
গ্লাস গ্লাস পুরোটাই রাখতে হবে।
লাগবে, পনেরোটা গ্লাস আছে, পুরোটাই লাগবে।
লা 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 লা।
বেশি কথা না, কাজ শুরু, অ্যাকশন।
আচ্ছা রেডি, শুরু।
টাইম শুরু। ওরে বাবা রে,
বাহ,
আরে বাবা,
দেখা যাক দেখা যাক।
সুন্দর সুন্দর সাজানো কিন্তু সুন্দর হতে হবে, নইলে কিন্তু ঢসকে যাবে ডিসকুলি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
ইতিমধ্যেই কিন্তু গিলাসে গিলাসে সংঘর্ষ হয়েছে বলে খবর পাওয়া গিয়েছে। বাহ সুন্দর সুন্দর।
গ্লাসগুলো একটু সোজা করে দাও, তাহলে টাওয়ারটা টেকসই হবে।
না না বলে
জীবনে কোনোদিন বিল্ডিং দাঁড় করাছে নাকি ওস্তাদ? শোনেন তো,
আপনি দাঁড় করাই যে করলেন।
আমি তো দাঁড় করা ভাঙিয়ে দিছি।
টাইম কিন্তু যাচ্ছে তিরিশ
টাইম চলে যাচ্ছে তিরিশ
এ তোমরা টেবিল টেবিল ধরো
সেকেন্ড।
সেকেন্ড।
না সাদিয়া, টেবিল ধরো না। হ্যাঁ
টেবিল ছাড়িয়ে দাও।
টেবিল ছেড়ে দাও
এই টেবিলগুলো একটু ফাঁকা রাখো।
এ হাত তালি দিস নি কে তোরা রে?
বাহ
তোরা কি হাতে কি ব্যথা নাকি?
না দেন।
সুন্দর সুন্দর সুন্দর।
রাজমিস্ত্রি কাজ করে নাই কোনদিনও।
হুম,
দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে।
বাহ বাহ,
চিটিং করিস নি রে।
আহা আহা,
সুন্দর সুন্দর সুন্দর
বহুত আচ্ছা।
দেখা যাক আবার যেন ভূমিকম্প চলে আসে না।
নিশ্চিত ডসকে যাবি
সুন্দর। ডসকে গেলে কিন্তু ডিসকুলি
আরো আছে নাকি? গেলাম তিনটে রয়েছে।
ওস্তাদ, লাস্টে তো বলকে পাবে না, বলক শেষ
হইলো না, হইলো না, হইলো না, হইলো না, হইলো না, হইলো না।
হইল না তো ওস্তাদ।
মাথা
হলো কি
না,
কয়টা?
হলো?
একটা থাকা লাগবে যে।
না,
আচ্ছা তাহলে সাতটা হলে কিন্তু ই হয় না উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ, সাতটা দিয়ে হবে, কয়টা দিয়ে
তুমি আটটা দিছো। কিভাবে
হ্যাঁ
কয়টা দিয়ে হবে সেটা তুমি বুঝবে।
সাতটা দিয়ে বাঁচি যা,
সাতটা দিয়ে হবে
এক মিনিট ষোলো সেকেন্ড পার।
সাতটা দিয়ে বেঁচে যায় ভাই, আমরা দেখছি তো।
ঠিক আছে, মাপেই দেওয়া আছে, মাপেই দেওয়া আছে।
আসলেই নতুন
ওস্তাদ, ডিসকলি।
উস্তাদ স্কুলে তো হয়ে গেল।
প্লিজ করে না,
ঠিক আছে,
হ্যাঁ,
পড়ে গেছে ওস্তাদ
টাইম
না ডিসকুলি না, ওর
ডিসকলি।
আছে আমার।
হয় নাই।
লাও লাও লাও, আর একটা সুযোগ আছে।
এত তালি দে তো, তালি দে তো। তাছাড়া আমার
তাহলে দিকে আর টার তুলতে লাগে ভাঙতিছে, টার তালি দেওয়া লাগবে নাকি?
এ সাতটা দাও, সাতটা দাও, নিচে সাতটা রাখো।
তালি আর আসতেছে না তোমার, তোমার দেখে আমরা কনফিউজ।
হ্যাঁ
চার পাঁচ ছয় সাত।
এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা।
ফিউজ ফিউজ ফিউজ।
সাতটা রাখো তাহলে হবে।
চালু চালু করো, চালু করো,
বাহ,
খেলা জমে কি কাঁদবো না কিন্তু।
সময় কিন্তু চলে যাচ্ছে।
কাজ করো ইমন, নতুন যে পাগল হয়েছে ওর পরিবার জানে না, ফোন দিতে
হ্যাঁ ভাইয়া,
দুই মিনিট সময় চলে যায়।
বানায় দাও।
হ্যালো নদীর পরিবার, হ্যাঁ নতুন পাগল হয়েছে কেউ জানে না, বলে দিয়েছি ভাইয়া।
ভালো করেছো
বানাও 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 বানাও,
হ্যাঁ
উস্তাদ দেন দুই মিনিট আড়াই মিনিট তো হয়ে আইলো।
দুই মিনিট পার হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, জীবনেও হচ্ছে না।
হ্যাঁ হচ্ছে, হবে হবে হবে,
এবার হবে, এবার হবে, হবে।
হ্যাঁ হবে মানে ওস্তাদ ডিসকলি।
পড়ো না প্লিজ, পড়ো না, পড়ো না।
মামা, আমি কিন্তু এটা তো বল দিচ্ছি।
হ্যাঁ
যাই
এই তোমরা টেবিলে কেউ গুঁতে দিও না, টেবিলে আঘাত করো না।
যাই
সুমন তো সু
যাই,
নো নো যাবে না।
পড়ে যাবো
সামনে পড়বে।
বাঁচতে যায় কেন,
হ্যাঁ বাস হয়েছে, বাস।
বাঁচে কেন, ওই যে বাঁচলো কেন?
না ঠিক আছে, ওই এক্সট্রা দেওয়া আছে
কেন আপনি কিসের জন্য তাহলে হতে পারেন?
কি?
না, এটির উপর বসান লাগবে আবার, হইটি পাগল নাকি?
আচ্ছা যাই হোক,
আচ্ছা তখন তাহলে আপনি ই করলেন কিসের জন্য? আমি বললাম বাঁচা যাবে কিনা, আপনি বললেন কেন?
দুইটা হবে।
আচ্ছা যাই হোক,
আচ্ছা সুভা কত মিনিটে?
শোভা কিন্তু দুই মিনিট পঁচপান্ন সেকেন্ডে টাওয়ারটা তৈরি করছে, অবশ্য বুলাক দুটো বাঁচিয়ে।
তা ওস্তাদ দুইবার চান্সে
ঠিক আছে, আচ্ছা যাই হোক।
যাই হোক উস্তাদ গিলাস গিলাস গুছাই নেন।
না ওস্তাদ কিসের জন্য বললেন বাঁচা যাবে না?
হ্যাঁ বাঁচবে না তো, বাঁচে না।
বাসে দুইটা বাসপি, দুইটা বাসপি।
দুইটা বাস ওস্তাদ, এখন তিরিশটাই গ্লাস রয়েছে মনে হয়। দুইটা আলাদা রাখছিলাম, ওই দুইটা মনে হয় মিশে গেছে।
হ্যাঁ হ্যাঁ সাতটা দিয়ে করলি
তাহলে আমাকে আবার দেন।
আমি ওস্তাদ আবার আমারে
না
না শোভা গান
না না
গান দেবে না।
গাবিলা।
হ্যাঁ
নতুন গান গাবে আমরা এমন আর কিছুক্ষণ ছিল
না, টাইমটা বলে দিবি, অ্যাকশন দিলে টাইমটা বলে দিবি।
হ্যাঁ
হ্যাঁ অ্যাকশন।
চলেন গান গান।
আমার মনের মানুষ
বন্ধু তুমি হইলাই না আমার মনের মানুষ, বন্ধু তুমি হইলাই না, জ্বালাই গেলাই আগুন নিভাইয়া গেলা না, জ্বালাই গেলাই আগুন নিভাইয়া গেলা না।
মানুষ ও জ্বালাই গেলায়া
ও মানুষ বন্ধু তুমি হইলাই না,
আমার মনের মানুষ, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না। এই
জ্বালাই গেলাই আগুন নিভাইয়া গেলা না, ও জ্বালাই গেলাই আগুন নিভাইয়া গেলা না।
সুন্দর সুন্দর। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন শোভা কিন্তু মানে দুই সেকেন্ড দুই মিনিট পঁচপান্ন সেকেন্ডে টাওয়ারটা আর কি দাঁড় করাইছে, দুটো গোলাকও বাঁচাইছে।
দুই সেকেন্ড পঁচপান্ন মিনিট ওস্তাদ,
ওস্তাদ
আচ্ছা, এবার চলে যাবো আমরা ইমনের কাছে। ইমন রেডি?
জি ওস্তাদ। জি।
রেডি, তোমার টাইম শুরু।
তোমার কিন্তু দুই দুই সেকেন্ড পঁয়তাল্লিশ কি পঁচপান্ন মিনিট।
পঁচপান্ন মিনিট।
পঁচপান্ন সেকেন্ড।
ও সরি ওস্তাদ। বাহ, হ্যাঁ ওভাবে ওভাবে।
গ্যাসের মধ্যে চলে গেছে।
বানাও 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 বানাও, দেখা যাবে। টাওয়ারের কিন্তু একটা সৌন্দর্যের বিষয় আছে, ঠিক আছে?
হ্যাঁ দুর্নীতি হলে পরে কিন্তু আমি ভাববো না।
এই লাড়ো লাড়ো কেন?
এই কেউ দুর্নীতি করে না।
এ লাড়কি এল এল
এ লড়কা কে
এটা
এই টেবিল টেবিল
বহুত,
লড়াচ্ছে ভাই,
টেবিল
এই
লড়াচ্ছে, আমি খেলবো না।
টেবিল ধরো, টেবিল ধরো, টেবিল ধরো।
ए लड़का ए হ্যাঁ হ্যাঁ ए लड़का ए लड़का को बहुत चालाक होता है।
বহুত চালাক হো হ্যাঁ।
কি ভাই,
এই
এ সবাই সবাই
এটা কিন্তু মারবো না কিন্তু।
শোভা, শোভা সরো
শোভা শোভা এরম করা যাবে না তো।
ওরা কি বলছিল যে বাঁচিছে বুলাক না, রে
হ্যাঁ,
না, গোলাপ তো বাঁচবে, দুটো
কাঁপতেছে
তোমার বাঁচবে, দুইটা বাঁচবে।
বাঁচবে, দুটো গোলাপ বাঁচবে।
কিটা, আমি আমি বাঁচাবো নয়।
এ দুর্নীতি ওস্তাদ,
ওস্তাদ দুর্নীতি
দুর্নীতি
হ্যাঁ একটু কাট দেন, ফেরেতে আবার হবে।
না, এটা হবে না, এটা হবে না।
তুমি একটা কাজ
আমি না,
তোমাদের বলেছি যে তোমরা
করলে, হ্যাঁ
আমি আল্লাহর কসম ওদের ভাইয়া
টেবিলটা ছেড়ে দাও। না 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 না, এটা টেবিল লড়ার পরেই
কেডা করছে?
এ ঠকে শব্দ শব্দ ভাইয়া করছে, আমি না।
ভাঙিছে, ঠিক আছে? এই আবার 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 আবার,
না টেবিল লড়ে না। ও ও বিজয় ওস্তাদ,
ওর হাত দিয়ে আছে
হ্যাঁ
ও বিজয়ী
ওস্তাদ।
না না আবার দিদি খেলাতে মজা এলো না।
না, বিজয়ী ডাইরেক্ট
কি মজাই তো অভিযোগ হয়ে গেল।
না না, এখনো আরেকজন বাদ আছে।
ও মা গড।
এলা আবার দেন ওস্তাদ।
হ্যাঁ
ও ও বিজয় দিতেন।
গিলাসগুলি ভাঙে না গে।
রোলিং
এই তোমরা একটু শোভা একটু সরে যাও।
অ্যাকশন।
হ্যালো
ইমন রেডি, শুরু।
জি ওস্তাদ। হ্যাঁ
আটটা দেওয়া লাগবে বুঝছেন?
আচ্ছা।
তালে তালে তালে,
জোস খেলা একদম।
বাহ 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 বাহ, হ্যাঁ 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 হ্যাঁ,
ইরে লড়তেছে।
সুন্দর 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 ইমন, টাইম কিন্তু চলে যাচ্ছে, গুটি গুটি পা পা করে কিন্তু টাইম চলে যাচ্ছে।
জি ওস্তাদ।
সুন্দর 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 সুন্দর, বাহ বাহ বাহ, সুন্দর
বাহ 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 বাহ, হ্যাঁ খেলো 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 খেলো।
ওস্তাদ
সুন্দর। এই ইমনের জন্য একটা তালি হবে, তালি তালি তালি।
এ লড়ে।
এই লড়াই না,
সুন্দর, এই কেউ টেবিল লড়াইও না, টেবিল লড়াবে না।
উস্তাদ, আর জায়গা নাই,
জায়গা নাই। বাস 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 বাস, হয়েছে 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 হয়েছে।
ইমন
এই হচ্ছে টাওয়ারের মাথা।
সুন্দর সুন্দর সুন্দর। ইমন কিন্তু বিয়াল্লিশ সেকেন্ডেই টাওয়ার পরিপূর্ণ একবারে তৈরি করছে। বাহ বাহ বাহ,
বাহ বাহ বাহ,
ওর উপরে কেন এটা দিল উস্তাদ?
চমৎকার চমৎকার চমৎকার।
আমার প্রশ্ন এটা, কেন
এটা সুন্দর সুন্দর
ওটা ওটা স্টার দিছে।
ওটা স্টাইল ফুল।
স্টাইল।
আচ্ছা এবার পারো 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 পারো।
না ফুল না আশা আমরা
তোমরা তো এফ দিয়ে আসতে পারো নাই উস্তাদ।
হ্যাঁ তোমার বিয়াল্লিশ সেকেন্ড, খালি বিয়াল্লিশ সেকেন্ড।
খালি বিয়াল্লিশ সেকেন্ড ভাই দিছে, বেশি খুশি লাগতেছে।
আচ্ছা এবার
তোমার চাই যদি
Listen to me,
হ্যাঁ
সাদিয়াতে তিরিশ সেকেন্ড করে।
you are my love, জানো তুমি এই
ভালো। তিনশো পঁয়ষট্টি দিনে একটি বছর হয়,
আমার কাছে একটি দিনকে বছর মনে হয়, তিনশো পঁয়ষট্টি দিনে একটি বছর হয়, আমার কাছে একটি দিনকে বছর মনে হয়।
তাই তাই।
দুঃসহ যন্ত্রণায় কাটে প্রতিদিনের বছর, জীবন যেন শান্ত দিঘির জলের মতোই নিথর,
জীবন যেন চলছে না, জীবন গেছে থেমে, জীবন আমার হারিয়ে গেছে ভুল মানুষের প্রেমে। জীবনের
জীবনের গাড়ি থামিয়ে দিল শুধু একজনা। অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা, সেই অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা, ঘুম আসে না দুটি চোখে।
অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা, সেই অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা।
ওস্তাদ আমার একটা আর্জি আছে ওস্তাদ, এ আমার মায়ের নাম ধরে কি জন্য গান গান?
সুন্দর সুন্দর সুন্দর। হ্যাঁ বলো।
কে কে
তাই তোমার মায়ের নাম?
হ্যাঁ ওস্তাদ,
অঞ্জনা?
তার তো গানের কথা।
আমার মায়ের নাম কিন্তু অঞ্জনা ওস্তাদ।
ও তাই তো প্রিয় দর্শক সবাই কিন্তু জেনে গেল।
ওরে পাগলা, ইয়ে অঞ্জনা সে অঞ্জনা নয় রে
চলে আসো চলে আসো
নয়
পাগলা।
সাদিয়া, এই সাদিয়া চলে আসো।
যখন আমার বাপের নাম ধরে তোমরা গাও ওরে মজনু,
কি নাম? ওরে বাবা,
ওরে মজনু,
আমাদের
যাই হোক প্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি আমাদের শেষ প্রতিযোগী সাদিয়ার কাছে। দেখি সাদিয়া কিভাবে টাওয়ারটা তৈরি করতে পারে।
ডিপজল কোনে আসলো?
Ready Sadia?
Time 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 শুরু।
time.
দেখা যাক দেখা যাক।
সুন্দর সুন্দর সুন্দর। গ্লাসটা সোজা করে দিলে কিন্তু ভালো হবে।
তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট ফাস্ট, আরেকটা আরেকটা
ওস্তাদ ও সাজাকে একটা গান বলি ওস্তাদ, আপনি একটু বাজান,
হ্যাঁ গাও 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 গাও।
হ্যাঁ গাও।
ও সময় কিন্তু যাচ্ছে।
এই টেবিল ছাড়ো, টেবিল ছাড়ো শোভা।
একটু টুং দেন, একটু টুং দেন ওস্তাদ। Hey you, listen to me, you are my love, জানো তুমি। Hey you, listen to me, you are my love, জানো তুমি।
তুমি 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 করে জেগে থাকি রাতে ভরে লাল নীল স্বপ্নে রঙিন। দুজনেই কাছাকাছি বালুচর ঘুরে আসি হতে চাই এক নারী।
করা লাগবে কে?
Oh Madhu, oh Madhu, I love you, I love you, oh Madhu, oh Madhu, I love you, I love you, oh Madhu, oh Madhu, I love you, I love you, I love you, I love you.
হ্যাঁ,
স্কুলে
তারপরেও পারে নাই, ঠেকা রাখলেও পারতো না।
স্কুলে এক মিনিট উনিশ সেকেন্ডে সাদিয়া স্কুলি।
ডিসকুলি ডিসকুলি কুলি
সুতরাং আজকের বিজয় হলো ইমন। ইমনের জন্য তালে।
তালে তালে।
বাহ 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 বাহ।
তালি দেব না নি, তালি দিতে
তুই না দিলে তোর তাহলে লাগবে না।
হ্যাঁ সাদিয়া, সাদিয়া
এটা আমি দুইজনের তাই দিয়ে দিই।
ধরো,
দেখছি
দেখছো তোমার জরিমানা তো আমি দেবো না, না?
তোমার হন্ডে বাড়ি ও সুন্দরী, হন্ডে যাইবা তুই কমল নারী, তোমার হন্ডে বাড়ি ও সুন্দরী, আরে হন্ডে যাইবা তুই কমল নারী, চোখের ইশারা দিয়াতে করিলা রে দিওয়ানা, তোমার নাম ঠিকানা ও সুন্দরী, তোমার নাম নাম দিয়া কাম পুরানা, ও কি আর নাম নাম
আহা ও ও আহা,
বাহ বাহ বাহ। তো প্রিয় দর্শক, আয়োজনটা
যখন ছিলাম
ছিলাম না তো কারো।
কেমন ছিল? খুব কঠিন একটা চ্যালেঞ্জ। আসলে এইভাবে টাওয়ার কিন্তু বানানো যায় না, ইট বালু সিমেন্ট রড এগুলোই দরকার হয়, কিন্তু
ব্যালেন্সের খেলা,
খুবই ট্যালেন্টেড দরকার,
তারপরেও আজকে আমাদের ইমন সে কিন্তু বানিয়ে দেখিয়েছে
বিজয় হচ্ছে
মানে এটা ব্যালেন্স,
আজকে টাওয়ার। ইমন, হ্যাঁ
ট্যালেন্টফুল বয়।
এটা ব্যালেন্স রাখার একটা খেলা।
ব্যালেন্স, হ্যাঁ ব্যালেন্স। যদি কালে টাওয়ারগুলো নিচের থেকে একটু ব্যালেন্স করে তোলা যায়, ব্যালেন্স মানে কি, টাওয়ারগুলো যদি একটু ভালো করে সাজানো যায় তাহলে অবশ্যই হবে।
এ ব্যালেন্স সে ব্যালেন্স নয় রে পাগলা।
তো যাই হোক, আয়োজনটা কেমন ছিল? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হবে, কথা হবে অন্য কোনো আয়োজনে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।